দর্শক, আজ চলছে ঈদের তৃতীয় দিন এবং বরাবরের মতো এবারও ঈদের তৃতীয় দিনেও সিনেপ্লেক্সে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমি একটু জানার চেষ্টা করব এখানে কে কোন সিনেমা দেখতে এসেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু সিনেপ্লেক্সে অনেকেই ভিড় করছেন সিনেমা দেখার জন্য। আপনার টিকিট কাউন্টারে যদি আমরা দেখি যে এখানে কিন্তু অনেকেই টিকিট কেনার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ তবে এখানে আমি যতটুকু জানলাম যে শাকিব খানের তান্ডব সিনেমার টিকিট অনেকেই পাচ্ছেন না, কারণ এটা অনলাইনে ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে, অনেক টিকিট অগ্রিম টিকিট বিক্রি হয়ে গেছে। তবে অন্যান্য সিনেমার টিকিট আছে বলে জানিয়েছেন এখানে টিকিট কাউন্টারে যারা আছেন তারা আমাদেরকে এই তথ্য জানিয়েছেন। আমি এখানে একটু একজনকে জানার চেষ্টা করব তিনি আসলে কোন সিনেমা দেখতে এসেছেন। ভাই, আপনার কাছে একটু জানার চেষ্টা করবো আপনি কোন সিনেমাটি দেখতে এসেছেন?
তান্ডব।
এটা কি শাকিব খানের সিনেমা? তাই এখানে দেখছেন যে এক ভাই দাঁড়িয়ে আছে।
জি।
ভাই, আপনার কাছে একটু জানার চেষ্টা করবো আসলে কোন সিনেমাটি দেখতে এসেছেন?
আমি আসলে তান্ডব দেখতে এসেছি। অ্যান্ড তান্ডব দেখতে আসার পেছনে কারণ হচ্ছে এখানে ফার্স্ট অফ অল রায়হান রাফির জন্য and megastar Shakib Khan and lots of বলবো যে সিনিয়র আর্টিস্টদের বলবো যে একটা মিলন মেলা এখানে তৈরি হয়েছে, এই জন্যই আসলে তান্ডব দেখতে আসছি। এবং আমি যতটুকু জানি হচ্ছে তাণ্ডবের গল্পটাও বেশ ইন্টারেস্টিং আর কি, that's why আমি তান্ডব দেখতে এসেছি।
শাকিব খান এবং সাবিলা নূরের এই জুটিটাকে আপনার কেমন লাগছে?
আশা করি ভালো কিছু হবে, এই জন্যই তো আসলাম দেখার জন্য, দেখি কি হয়।
তান্ডব তো দেখতে এসেছেন, তাণ্ডবের টিকিট পেয়েছেন?
জি জি, অনলাইনে করেছি।
কোন সিনেমা দেখার ইচ্ছা আছে?
ও, আমি দেখতে এসেছি তান্ডব। জি।
আচ্ছা, আরিফিন শুভ নীলচক্র তো আছে, হ্যাঁ, সেই সিনেমাটি কি দেখার কোনো ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই দেখবো ইনশাল্লাহ সবাই।
আমি একটু জানার চেষ্টা করবো মন্দিরা চক্রবর্তীর কাছ থেকে। মন্দিরা, আপনার কাছে একটু জানার চেষ্টা করব যে যেহেতু নীলচক্র সিনেমার আজকে একটা শো আছে এবং আপনিও চলে এসেছেন, কেমন লাগছে আসলে এই যে ঈদের উৎসব এবং এই দর্শকদের ভিড়, এই সব কিছু মিলে?
আপনারা তো অলরেডি I think শুনেছেন এবং দেখেছেন যে নীলচক্রের হাউসফুল সকাল বিকালে এবং শোগুলোতে যতগুলো সিনেপ্লেক্স আছে। I am very excited. আমি প্রত্যাশা যেটা রেখেছিলাম দর্শকের দর্শকের কাছ থেকে সেটাই পাচ্ছি বেসিকলি। আর যতগুলো রিভিউ আমি পেয়েছি, আপনারাই যারা জার্নালিস্ট ভাই বোনেরা হচ্ছে রিভিউ নিয়েছেন, আমি ওখান থেকে দেখেছি যে তারা খুব পজিটিভ ভাইব দিচ্ছে, গল্পটা নাকি তাদের ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে এবং আমরা যে মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছি এবং সবাই মেসেজ মেসেজটা নিয়ে বেসিকলি কথা বলছে যে এরকম গল্প আগে কেন করা হয়নি। তো সবকিছু মিলে I am very excited.
কি মনে হয় হ্যাঁ নীলচক্র আসলে কি শাকিব খানের তাণ্ডবের একসাথে থাকার সেই জায়গাটা কি ধরে রাখতে পারবে?
Please আপনারা আপনারা একদম এটার সাথে একটার সাথে আরেকটা কম্পেয়ার করবেন না।
যেহেতু আমি এই কারণে বললাম যেহেতু শাকিব খান আজকে নীলচক্রের একটি পোস্টার শেয়ার করেছেন সেই সূত্র ধরে।
I am actually very blessed, কারণ শাকিব খান আমাদের সিনেমার পোস্টার শেয়ার করেছে, এখনো অবধি আমাদেরটাই ফার্স্ট। তো সে আমাদেরকে শুভকামনা জানিয়েছে, তো এর থেকে ভালো লাগার আর কি কিছু হতে পারে আমার তো মনে হয় না নেই। এদিকে রায়হান রাফি ভাইও হচ্ছে আমাকে শুভকামনা জানিয়েছে, এদিকে শাকিব ভাই জানিয়েছে, সবকিছু মিলে আমার মনে হয় যে সবাই আমার পাশে পাশে আছে, সবাই আমাকে সাপোর্ট করছে, তো খুব ভালো লাগছে।
এবার দেখলাম যে অনেকে উৎসব দেখতে এসেছেন, উৎসব কেন?
ফ্যামিলি ছবি, আমরা তো আসলে কমার্শিয়াল ছবি দেখি, এর আগের বার যে শাকিব খানের ছবি এসছে আর যাদের ছবি এসছে, আফরান নিশোর ছবি ছিল, সেগুলো গত ঈদে দেখা হয়েছে। তো এবার একটা ভিন্ন ধর্মী ছবি, ফ্যামিলি ছবি, অনেকদিন সিনেমা হলে এসে দেখা হয় না। সো এবার চেষ্টা থাকলো সব ফ্যামিলি ফ্রেন্ডরা এসেছি, সবাই মিলে দেখার জন্য।
দর্শক, আপনারা হয়তো শুনলেন যে কেউ উৎসব দেখতে এসেছেন, অর্থাৎ প্রতিটা সিনেমাই কিন্তু তারা বলেছেন যে ভালো যাচ্ছে এবং তারা সিনেমা হলে গিয়ে দেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন। ভাই, আপনার কাছে জানার চেষ্টা করবো কোন সিনেমাটি দেখতে এসেছেন?
আমি আজকে উৎসব দেখতে এসেছি, উৎসব মুখর পরিবেশে।
আচ্ছা, তান্ডব কি দেখা হয়েছে?
গতকাল দেখেছি।
কেমন লাগলো তান্ডব?
মানে এক কথায় প্রকাশ করা অসম্ভব। আমি যদি কিছু বলি একটু বেশি বাড়াবাড়ি মনে হবে, তবে দশের ওপরে যদি কোনো নাম্বার দেওয়া যায় সেটাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সবাই কিন্তু প্রতিটা সিনেমার প্রতি একটা নজর দিচ্ছে, অর্থাৎ প্রতিটা সিনেমা দেখার প্রতি তারা তাদের আগ্রহ আছে এবং দেখছেন, প্রতি সিনেমাই তারা টিকিট কেনার জন্য চেষ্টা করছেন এবং সিনেমা সিনেমা হলগুলোতে সিনেমা দেখছেন। দর্শক, এই ছিল বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্স থেকে সর্বশেষ পরিস্থিতি।